আপনাদের সাথে তো আগে পূর্বে সব সময় শেয়ার করেছি আমার আব্বুর ছোট্ট ছাদ বাগানটা। আলহামদুলিল্লাহ ড্রাগন ফল গাছে দেখেন ফুল এসেছে, তাও একটা না দুই দুটা ফুল আলহামদুলিল্লাহ। এই সাথে দেখেন এখানেও আরো দুইটা আসতে চলেছে। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ড্রাগন ফল ধরবে, এতদিন পরে গিয়ে ড্রাগন ফল খেতে পারবো, এটা বেশি, এটা জেনে বেশি এক্সাইটেড। আর এই যে দেখেন দুই দুটো এত সুন্দর লাগছে না দেখেন। এই তো চারপাশটা এত সুন্দর হাওয়া বাতাস দিতেছে। এখান থেকে দেখেন আমাদের ডাঁটা শাকগুলো দেখেন অনেক বড় হয়েছে। তো আম্মু এখান থেকে তুলে ফেলতেছে, এই যে দেখেন মরে গেছে যেগুলো ওগুলো তুলে ফেলতেছে। আর এই যে টমেটো, ছোট ছোট মিনি টমেটো ধরছে অল্প কয়েকটা। এত বড় গাছ টমেটো গাছে দেখেন কয়েকটা শুধু আপনার টমেটো ধরেছে ব্যাস। আর মরিচ গাছে তো আলহামদুলিল্লাহ এবার অনেকগুলো মরিচ ধরেছে, বিশেষ করে এই মরিচ গাছটাতে অনেকগুলো ধরছে। আমরা অনেক কাঁচা মরিচ খেয়েছি। আর এই যে এখানে আরেকটা ফুল গাছ, ফুল গাছ না, এটা হচ্ছে ডাঁটা শাক। ডাঁটা দেখেন কি মোটা হয়েছে। এই তো আস্তে আস্তে। ও আচ্ছা, আরেকটা জিনিস নতুন শেয়ার করি, হ্যাঁ এটা ইদানিং লাগানো হয়েছে, সেটা হচ্ছে দেখেন পুঁই শাক। পুঁই শাকগুলো খুব ছোট ছোট, মানে এই ঠিক এরকম মিনি সাইজে রুকে গিয়েছিলাম, এখন আলহামদুলিল্লাহ এত বড় হয়েছে। মাঝখানে মনে হয় বৃষ্টি হয়েছে তার জন্যই মনে হয় এরকম বড় বড় হয়েছে। আর এগুলো আমি চারা রুকে গেছি, মানে বিছি লাগাই গেছি, আলহামদুলিল্লাহ এখন মিষ্টি লাউ, মানে মিষ্টি কুমড়ার বিছি লাগাই গেছি, এখন একটা করে আপনার ধরছে। আর এইখানে গুলা বেশি সুন্দর। তো এই তো আম্মু ছাদে এসে পানি দিচ্ছে। আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, দেখেন চারপাশটা কতটা সুন্দর লাগছে। বেশি দিন থাকবো না, চলে যাব, কালকে সকালেই আবার চলে যাব। তো এই তো আম্মুর সাথে আছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আরও ছোট ছোট মিনি ব্লগ পেতে হলে আমার পেজটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। এই তো দেখেন আম্মু সবগুলোতে ফানি দিচ্ছে। যাই হোক, আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এই তো, আহারে আমার ছেলেটাকে দেখাতেই ভুলে গেছি, তার জন্য আবার আমার ছেলেটাকে দেখাচ্ছি। দেখেন ও একা একা খেলতেই ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করে খেলার জন্য, তো একা একাই সবসময় খেলে। হুম,
মায়া মায়া গো তোর তো।
যাই হোক, আজকের মতো এখানে ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।